এমন একজন মানুষের হাতে উঠবে, ধানের শীষ যেমন পবিত্র, আমাদের মাঝে যার থেকে ধানের শীষ উঠবে আমাদের।
যেন আমাদেরকে দুই ভাগের থেকে এক ভাগে আল্লাহ নিয়ে আসেন। আমি সেটি দোয়া।
ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পূর্বধলা উপজেলায় পালিত হল আরও একটি জমায়েত। এবারের কর্মসূচির নেতৃত্বে ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব এস.এম শহিদুল্লাহ ইমরান এবং বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ রাবেয়া আলী। পূর্বধলা জগৎমণি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমবেত হন। সাবেক ছাত্রনেতা শহিদুল্লাহ ইমরান এবং অধ্যক্ষ রাবেয়া আলীর অনুসারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেখান থেকে একটি বিশাল র্যালি বের হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্টেশন বাজারের ঈদগাহ মাঠের সভামঞ্চের দিকে এগিয়ে যায়। নেতাকর্মীরা স্লোগান ও ব্যানার নিয়ে ৭ নভেম্বরের চেতনার কথা তুলে ধরেন। স্টেশন বাজারের ঈদগাহ মাঠের আলোচনা সভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের প্রতি অবিচল থাকার প্রত্যয় ব্যক্ত করেন। তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও বক্তব্য রাখেন।
আজকের মিছিলের মধ্য থেকে সুস্পষ্ট প্রমাণ হয়ে গেছে এই পূর্বধলার এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ মিছিল হয়েছে ইনশাআল্লাহ।
আলোচনা সভায় উপজেলা বিএনপির সদস্য সচিব এস.এম শহিদুল্লাহ ইমরান বলেন, সামনের নির্বাচনকে সামনে রেখে বিএনপি একটি ২৩৭ আসনের সম্ভাব্য প্রাথমিক প্রার্থী তালিকা করেছে।
37টি আসনের সম্ভাব্য এবং প্রাথমিক একজন তালিকা করেছে 37 জনের, এবং পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব বলে দিয়েছে এগুলো আমরা যে কোনো সময় পরিবর্তনশীল, যেহেতু সম্ভাব্য। এই নির্বাচনের মাধ্যমে বিএনপির যে কৌশল আমাদের নেতা নির্বাচন করার জন্য অলরেডি যেমন পূর্বধলায় সার্থক হয়েছে, কারণ পূর্বধলা আপনারা জানেন আমাদের একটু মত পার্থক্য ছিল। আমরা এই একটি নামের তালিকা দিয়ে চারটি ভাগে আমরা ছিলাম, এখন দুইটি হয়ে গেছে। তাহলে বিএনপির সাথে বলে ডাক্তার মোহাম্মদ আলী রয়, পরে আমি বুঝতে পারছি, কারণ আমাকে উনি বলেছেন যে পূর্বধলার মানুষ, পূর্বধলার নেতাকর্মী, আমি ডাক্তার মোহাম্মদ আলী রয় হিসেবে আমার কিছু দায়িত্ব আছে। পূর্বধলার ধানের শীষ এমন একজন মানুষের হাতে উঠবে, ধানের শীষ যেমন পবিত্র, আমাদের মাঝে যার থেকে ধানের শীষ উঠবে আমাদের পবিত্র হতে হবে। কারণ ডাক্তার মোহাম্মদ আলী তিনবার এই পূর্বধলার এমপি ছিলেন, আমি যদি আমার দায়িত্ব পালন না করি, ওনার আত্মা কষ্ট পাবে, আমাকে অভিশাপ দিবে। না, আমি ব্যক্তিগতভাবে 237 জন যারা সম্ভাব্য প্রার্থী দিয়েছে, আমি জানি কেন দিয়েছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, এখনো জানাবো, ভবিষ্যতে জানাবো। এবং পূর্বধলায় আমরা ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধ আছি না? হাত তুলে দেখা।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত রয়েছেন
কেন্দ্রীয় নেত্রী অধ্যক্ষ রাবেয়া আলী দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
ও সংহতি দিবস, এটি একটি মর্যাদাপূর্ণ দিবস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমার পূর্বধলার তিন তিনবার এমপি জনাব ডাক্তার মোহাম্মদ আলী সাহেব, তারপরে মুস্তাক সাহেব, আমাদের শ্রদ্ধেয় মুবারকুল ইসলাম সাহেব, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা চার ভাগে বিভক্ত ছিলাম, আজকে আমরা দুই ভাগে বিভক্ত। আজকে এটার কৃতিত্ব শহিদুল্লাহ ইমরানেরও কম না, আমারও কম না। চারটা ভাগে ভাগ হয়ে যায় তাহলে দলের কিছু হবে না, দেশেরও কোনো উন্নয়ন হবে না, জনগণের মধ্যে চারটা ভাগে বিভক্ত হয়ে যাবে। তাই আমরা যখন আজকে আল্লাহর কাছে এই সন্ধ্যায় শুকরিয়া জানাচ্ছি যেন আমাদেরকে দুই ভাগের থেকে এক ভাগে আল্লাহ নিয়ে আসেন। আমি সেটি দোয়া শীষের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একত্রিত হতে চেষ্টা করব আমরা। এবং মনোনয়ন নিয়ে আমি কোনো কথা বলবো না, সেটা দলের ব্যাপার, দল যাকে মনোনয়ন দিবেন, মনোনয়ন এখনো ফাইনাল হয় নাই। ফেসবুকে দেখেছেন, পত্রিকায় দেখেছেন যে একটা তালিকা হয়েছে, সেই তালিকাটাকে ফাইনাল সম্ভাব্য তালিকা, সেটাকে ফাইনাল তালিকা বলে না। সামনে আমাদের আবেদন হবে, তফসিল ঘোষণা হবে, নির্বাচন কমিশন থেকে তারিখ ঘোষণা হবে, সেই তারিখ অনুযায়ী আমরা আবেদন করব। আবেদনের পরে আমরা দল আমাদেরকে আহ্বান করবে আবেদন করার জন্য। তারপর এই সিলেকশন বোর্ড বসবে, বোর্ডের পরে সিলেকশন বোর্ডের পরে সিলেকশন হবে। এই মনোনয়ন দেওয়ার পরেই আমরা পরবর্তী কার্যক্রম করতে পারবো, এর আগে না।
তবে এই মঞ্চ থেকে দেওয়া বার্তাটি পূর্বধলা বিএনপির ভবিষ্যতের জন্য ভিন্ন ইঙ্গিত বহন করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ৭ নভেম্বরকে ঘিরে পূর্বধলায় বিএনপির দুই গ্রুপের এই আলাদা আয়োজন স্থানীয় রাজনীতিতে মনোনয়ন বিতর্ক জিইয়ে রাখল বলে মনে করা হয়। নির্বাচনের আগে এই বিভেদ কাটিয়ে দলটি শেষ পর্যন্ত এক মঞ্চে আসে কিনা সেটাই এখন দেখার বিষয়। পূর্বধলার দর্পণ নিউজ ডেস্ক।